পটুয়াখালীর গলাচিপায় নদী বেষ্টিত উপকূলীয় দ্বীপ অঞ্চলে মানববন্ধন করেছেন হাজী কেরামত আলী ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয় জনগণ। দ্বীপ অঞ্চল চরবিশ্বাস ইউনিয়নে সকাল এগারোটার দিকে হাজী কেরামত আলী ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে ভারপ্রাপ্ত সাবেক অধ্যক্ষ জাহিদুল ইসলাম লিটন সহ অধ্যাপক মোহাম্মদ আবুল আখতার, অধ্যাপক এনামুল হকের অপসারণের দাবিতে এই মানববন্ধন করা হয়েছে। মানববন্ধনে কলেজের অধ্যক্ষ ও দুই অধ্যাপক বিগত ছয় বছর লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, কুকর্ম, আওয়ামী লীগের অপরাজনীতির ফয়দা কাজে লাগিয়ে কলেজের নৈতিক কাঠামো ধ্বংস করা এবং তাদের দুঃশাসনের বিচার তুলে ধরে অপসারণের দাবি জানানো হয়।
অনেক অনিয়ম করছে, অনেক দুর্নীতি করছে, এগুলোর হিসাব, টাকা আয় ব্যয়ের হিসাব সহ আমাদেরকে সব ডকুমেন্ট সহ দিতে হবে এবং ফর্ম ফিল আপ বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্য এর ডকুমেন্ট আমাদের দিতে হবে এবং আমরা সব সর্বশেষে আমরা দুর্নীতিমুক্ত কলেজ চাই।
আমাদের কলেজটা সুনামের সহিত চলছে। বিগত কয়েক বছর গলাচিপায় প্রথম স্থান অধিকার করছে এবং পটুয়াখালী জেলায় দ্বিতীয় স্থান অধিকার করছে। কিন্তু কয়েকজন শিক্ষক জাহিদ বাবুল এনামুল দায়িত্ব পাওয়ার পর থেকেই কলেজটা লন্ডভন্ড করে ফেলাচ্ছে।
আমাদের শিক্ষার্থীদের পদে একটাই দাবি, জাহিদ বাবুল এনামুল পদত্যাগ সহ যে সকল শিক্ষক মহোদয়গণ অনিয়ম দুর্নীতি করছে, আমরা সকলের পদত্যাগ দাবি করছি।
তারা আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে নিয়োগ বাণিজ্য এবং ছাত্রছাত্রীর কাছ থেকে বিভিন্ন ধরনের অর্থ আত্মসাৎ করার কারণে এই কলেজটা আজকে ভেঙে পড়েছে।